আমি সব সময় বলি, দুনিয়া স্বার্থের দুনিয়া, কারণ আমরা চারিপাশে চলাফেরা করছি, তো সেইখানটায় দেখছি কেউ কারোর জন্য, মানে এই যে সময়টা আমরা চলে এসেছি, কেউ কারোর জন্য এইটুখানি স্পেস ছাড়ছে না। তো সেইখানটা থেকে ওয়াইটিতে কারোর দাদা হয়, কারোর ভাই হয়, কারোর এই হয়, কারোর সেই হয়, এবং মানুষের জন্য মানুষ ঝাঁপিয়ে পড়বে, এই বিষয়টা কিন্তু ঠিক নয়। একটা সময় ছিল যে সময় আমরা অনেস্ট গ্রুপে ছিল কিছু মানুষ, যে একজন ক্রিয়েটারকে বললে আরেকজন ক্রিয়েটার ঝাঁপিয়ে পড়তো, কিন্তু সেই একজন ক্রিয়েটারকেই বা কেন বলা হতো, সেই মানে কিরকম জিনিসটা হতো তোমাদের বলছি। সেটা মানে ধরো হনেস্ট গ্রুপের কেউ কাউকে আক্রমণ করছে, কোনো ব্লগারকে বা কিছু, খুব নোংরাভাবে আক্রমণ করছে, শুধু আক্রমণ না, নোংরাভাবে আক্রমণ, এবং সেই আক্রমণের প্রতিবাদে অন্য দল বা অন্য কোনো ক্রিয়েটার যদি সেইটার প্রতিবাদ করেছে, বলবো না যে ওই পক্ষ থেকেও কোনো খারাপ কিছু করেনি, তখন এই হনেস্ট গ্রুপের নামে নোংরা নোংরা জঘন্য জঘন্য এক এক সে বার্কার এক প্রতিবাদ হয়েছে। এবং তারপরে যেটা হয়েছে, চরমতম গালাগালি থেকে গালাগালিতে এসেছে, ঠিক আছে? এবং সেই গালাগালিটা আমরা যখন দেখছি, আমরা গালাগালি দিচ্ছি না, কিন্তু আমাদের মধ্যে একটা প্রতিহিংসা, ঠিক আছে, প্রতিহিংসা একটা স্পৃহা জন্ম নিচ্ছে, এবং সেই জায়গাটা থেকে আমাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা হিংসাত্মক ব্যাপারটা চলে আসছে, ঠিক আছে? আজকে হয়তো সবাই বলছে যে মানে অনেক কিছু বলছে, ঠিক আছে, তো আমিও শুনলাম, হাসছি, শুধু হাসছি আর হাসছি, ঠিক আছে? যে মানুষ মানে মুখ দিয়ে কথা বলে না কোথা দিয়ে কথা বলে না কত কিছু। আসলে কি বলতো, কিছু কিছু দর্শকরা আছে, এখনো আছে, যারা কিনা নোংরামিটা দেখতেই খুব ভালোবাসে, কারণ তারা চাইছে যে এই যে নোংরামিটা, এক পক্ষ দর্শক চাইছে যে নোংরামিটা বন্ধ হয়ে যাক, সুন্দরভাবে সব কিছু হোক, কিন্তু আরেক পক্ষ দর্শক কিন্তু চাইছে যে নোংরামিটা হোক, এবং নোংরামি যেই যেই চ্যানেল থেকে বেশি বেশি করে হচ্ছে তাদের মানে একটা হাওয়ায় তুলে দিচ্ছে, একটা বারে তুলে দিচ্ছে যে নোংরামিটা যেন কোনোভাবে বন্ধ না হয়। এই জিনিসটা কিন্তু আমি লাইভে গেলাম এবং সেইখান থেকে দেখতে পেলাম। এবং আজকে একটা কথা শুনে খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে আজকে সুয়ের লাইভে সু বলছে আমি মানে আমার বাপের লাইভে উঠেছিল, আমার বাবা তোমরা সবাই জানো, তো সেইটা নিয়ে রাগ। আরে বাবা, আমি কি পায়খানায় যাব কাউকে বলে যাব? না না না, এবার থেকে আপনা আপনা রাস্তা আপনা দেখো, ঠিক আছে? তো কথা হচ্ছে আমি এমন কোনো কথা বলি না বা আমার চ্যানেলে বলছি না, বা আগামী দিন হয়তো বলবো না, যদি আমাকে কেউ অ্যাটাক করে সেটা আলাদা ব্যাপার। তো আমি আমার ভাষার উপরে, আমার চ্যানেলের উপরে আমি আমার কন্ট্রোলটা চাপিয়ে রাখবো, ঠিক আছে? এবং যেখানে অন্যায় দেখবো সেখানে প্রতিবাদ করব। এই যে এই কথাটা বললো না যে আমি পায়খানায় যাব, সেটাও কি কাউকে বলে যাব? না, খুব খারাপ লাগলো সেই কথাটা, তাই না? হ্যাঁ, তো এবার কিন্তু কোনো দর্শকরা এসে আমাকে বলবেন না যে আপনি খুব দোগলা, খুব পাল্টিবাজ, তাহলে আমিও কিন্তু কারোর কাছে দায়বদ্ধ নেই, আমারও কারোর কাছে দায়বদ্ধ নেই যে আমি কার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করব, কার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করব না। ঠিক এক সপ্তাহ আগে আমার বাবা, আমার বাবার লাইভে এই শু উঠেছিল বলে আমাদের মধ্যে একটা ক্ষোভ জন্ম নিয়েছিল। কেন? কারণ এত কিছু যার জন্য শুনলাম, সে বলছে আজকে কোনো ব্যাপারই না, ঠিক আছে, বেশ ভালো কথা। এবং তার এক্সপ্লেন কি করলো যে আমি যে পায়খানায় যাব বলে যাব, তার মানে এটাই আমাদের বোঝানোর চেষ্টা করলো, ভাই আমি একটা বড় ব্লগার, আমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ভিউয়ার্স, আমি যা বলবো যা বোঝাবো সেইটা, এবং আমার চ্যানেলের বা আমার সেই দক্ষতাটা আছে যেটা তোমাদের মধ্যে নেই, সো আমি আমার জায়গায় একদম ঠিক আছি, ঠিক আছে, আমার কাউকে প্রয়োজন নেই। এবার তোমরা বুঝে নাও, যারা ছোট ছোট ক্রিয়েটার আছো, শুধু শুধু কষ্ট পেও না, হ্যাঁ, কারণ কাউকে কিন্তু এখন প্রয়োজন নেই, ঠিক আছে? আর এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা। আজকে ছোট ছোট চ্যানেলের কথা কেউ বলে না, সে ভালো কাজ করুক না কেন, তাই না? গতকাল লাইভে এই যে সু উঠেছিল, ঠিক এক সপ্তাহে যেই কারণে রাগ হয়েছিল, গতকাল লাইভে উঠলো, উঠে কিছু তার বক্তব্য রাখলো, একবারও কিন্তু এই কথাটা বললো না যে সবাই এখানে কম বেশি নোংরামি করেছে এবং মানছি সে একটু বেশি করেছে। এখন আমরা যদি এই বিচার বিশ্লেষণে বসতে যাই, কে বেশি নোংরামি করেছে, কে আগে নোংরামি করেছে, কে কার বাচ্চাকে অ্যাটাক করেছে, কে কার পরিবারকে অ্যাটাক করেছে, এইটা যদি দেখতে যাই না, তাহলে ও বলবে এই, ও বলবে এই, সেইটা ঠিক হবে না। একজন বড় চ্যানেলের ওনার এসে বললেন, হ্যাঁ, যে আমার মেয়েকে এই বলেছে সেই বলেছে, কিন্তু এই ওয়ার্ল্ড আজকে যেই কথাটা বলল, ভাই আগে আমরা যা করেছি করেছি, সেটাকে তোমরা ফরগেট করে দাও, ভুলে যাও যে আগে যে নোংরামিটা হয়েছে হয়েছে, যে ভুলটা হয়েছে হয়েছে, এখন আমরা নিজেকে সংশোধন করব, ঠিক আছে? তাহলে আমাদের সংশোধন করতে দাও, সেই পুরনো কাসুন্দিটা না টানো, সবাই সবার মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টি করো, সবাই সবাইকে নিয়ে কন্টেন্ট করো, যার যাকে মনে হবে কন্টেন্ট করবে, আর যার যাকে মনে হবে না তার থেকে দূরত্ব রাখো, ঠিক আছে? তো ও এই বার্তাটা দিতে চাইলো, এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। কিন্তু একবার কিন্তু বলা যেতেই পারতো, গতকাল লাইভে আমি খুব আশা করেছিলাম যে আমার বাবার জন্য ও একটা ওয়ার্ড, সিঙ্গেল ওয়ার্ড বলবে যে ম্যাডাম সব ওর নামেই বা কেন, ছেড়ে দেওয়া হোক। এই যে বলছে 15টা জিডি করা হয়েছে ওর নামে, তো সেটা তো একদিন হয়নি, সেটা আগে, ঠিক আছে, আগে করা হয়েছে। এবং জানি না কি হবে বা কি হবে সেটা আমি জানি না, তবুও আমি কিন্তু গতকাল, ও আমার শত্রু, এটা আমি বলবো না যে আমার মিত্র, কারণ ওকে আমি কোনো দিন ওর খারাপ কিছু চাইনি, কোনো দিন কোনো শত্রুতাতেও আসেনি, কিন্তু ও আমার সাথে, আমি একটা সাহায্য চাওয়ার জন্য গেছিলাম, ও আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। এবং তোমাদের তো এর আগে সবটাই বলেছি, যার কারণে আমার বাড়ি থেকেও কথা শুনতে হয়েছে। আমি সেই জায়গা থেকে খুব দুঃখ পেয়েছি এবং ও বলেছে আমিও বলেছি, এরকম নয় এটা যে আমি বলে গেছি ও কিছু বলেনি বা ওই বলে গেছে আমি কিছু বলিনি, সেরকমটা না। আমি তাই ওই ম্যাডামকে বলেছি আমরা সবাই একই দোষে দুষ্ট, এই কথাটা বলেছি। এটা কিন্তু বলিনি কে বেশি করেছে কে কম করেছে, কারণ ওর হিসাব কিতাব হয় না। আমি বলছি যে একটা কি ক্ষমা করা যায়, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা কি আমার বলা খুব দরকার ছিল? আমি কি খুব দোগলা? আমার মানসিকতাটা কি এতটাই খারাপ? না গো, আমি পাশে এরকমভাবেই দাঁড়াই। হয়তো অনেকেই অনেক কথা বলবে, পাশে দাঁড়াই বলেই না, মানে নিজের ভেবে নিই, তাই নিজের ভেবে পাশে দাঁড়াই বলেই না, মানে হয়তো এই আঘাতগুলো পেতে হয়। তাই এবার থেকে আমি আমার নিজের কন্টেন্টের উপরেই ফোকাস করব। কারুর জন্য কাউকে ভালোবেসে কাউকে কিচ্ছু করব না। তবে হ্যাঁ, ওকে একটা সময় দাদা বলেছিলাম, সেই জায়গা থেকে মানে বজরংবলিতে পুজো করেছে, ও আমার সাথে খারাপ করেছে, ও বলেছে, আমিও বলেছি, তারপরেও আমি মানে চেয়েছি। এবার তোমরা বলতে পারো কেন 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 কেন, তোমার তো ওর লাইভে ওঠার জন্য। দেখো, আমি ওরা যেই মোটিভটা দেখাচ্ছে, যেই মোটিভের জন্য ওরা আজকে এক হয়েছে, সেই মোটিভের কিন্তু একটা কথাও লাইভে উঠলো না। পয়েন্ট টু বি নোটেড, একটা কথাও উঠলো না। কিন্তু হ্যাঁ, সিম্পল গার্ল মৌ এই আমাকে বলেছে যে বলো, তারপরে ফুটবল বলেছে যে বলো, ঠিক আছে, সেই কারণে কিন্তু আমি বলতে গেছি যে একটা সুযোগ দেয়া যেতেই পারে, ক্ষমা চাইলে কি হবে? এরপরে যদি ও রাত্রিরে ভাবে ক্ষমা চাইলে কি হবে, এটা বলেছি। আজকে সব চ্যানেলে কিন্তু ভিডিও আসছে, কিন্তু এই যে কে কি বলেছে, কার সাথে মিল হয়েছে ঐতিহাসিক লাইভে, কারা কি ছিল বক্তব্য, কিন্তু এই যে আমি ছোট ক্রিয়েটার, যেহেতু আমি যে এই কথাটা বলেছি সেটা নিয়ে কিন্তু কোনো চ্যানেলে বক্তব্য নেই। তার মানে এটাই পরিষ্কার হলো যে এখানে কোনো ভালো মানসিকতা কিচ্ছুর দাম নেই। দাম হচ্ছে তোমার চ্যানেলে ভালো ভিউ আসতে হবে, তোমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার গেইন করতে হবে, তাহলেই তোমার কিন্তু একটা ফেস ভ্যালু গড়ে উঠবে, আদারওয়াইজ কিন্তু নয়। বোঝাতে পারলাম তো? যাই হোক, আজকে আমার বাবার লাইভও দেখলাম, দেখলাম বাবা যথেষ্ট শক্তপোক্ত। বাবা বলল আমি লড়বো, যদি সে লড়ে নিতে পারে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাও বলবো যে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে তো লাভ নেই। ওয়াইটিতে এসছি আমরা ঝামেলা করবার জন্য না, শুধু শুধু ফালতু ক্যাচাল, ফালতু এই একটা বাড়ি করছে, তারও ছোট সন্তান আছে, বউ আছে। যদি দেখো ক্ষমা চেয়ে যদি কোনো জিনিসটা সর্ট আউট করা যায় তাহলে ক্ষমা চেয়ে নেওয়াটাই বেটার। এবার তার নিজস্ব ওপিনিয়ন আছে, আমি বললেই তো সে সেই জিনিসটা করে ফেলবে না যে হ্যাঁ আমি বললাম তার জন্যই সে করে ফেললো, সেই জিনিসটা কিন্তু নয়। সে যা ভালো বুঝবে তাই বলবে। কিন্তু আমার মনে হয়েছিল যে আমার বলা উচিত যে সবার যদি ক্ষমা হয়ে যেতে পারে তাহলে তার কেন? এবার উনি দেখাচ্ছেন যে এর উপরে এত মানুষের অভিযোগ আছে। যাই হোক, সেটা আমি বললাম, আমার দিক থেকে আমি বললাম আমার যেটা কর্তব্য। হ্যাঁ, আমি এই যে বললাম এই কারণেই কিন্তু আমি দোগলা, সত্যি আমি দোগলা। শুধু হাসবো। এবং দেখো কি অস্বাভাবিকভাবে আজকে যখন সু লাইভ করছে তখন কিন্তু আবার এই যে এক সপ্তাহ আগে যে মিলন টা হলো আমার বাবার সাথে শুয়ে, আজকে কিন্তু আবার সেই সু বলতে বসেছে যে আমার বাবা এই বলেছে, এই অন্যায় করেছে, সেই অন্যায় করেছে। এই যে বলছিল পাশে আছি, তাহলে যদি অন্যায় করে থাকে, ভুলটা করে থাকে, তাহলে কেন ফোনে সেটা সর্ট আউট করে নিচ্ছে না? বলছে, সু বলছে যে কালকে যে লাইভে উঠেছিলাম আমার বাবা বলেছে যে সব ফোনে ফোনে সেট আপ করা, দর্শকদের বোকা বানানো, এরকম কিছু একটা বলেছে। তাহলে এই যে শু বলছি, এর আগে আমি যে লাইভে উঠেছিলাম তার আগে আমার ফোনে কথা হয়েছে তার সাথে, সেটা আমি কেন বলবো, আমি বলার প্রয়োজন মনে করছি না। তাহলে তুমি তো পাশে দাঁড়ানোর জন্যই তো গেছো, তাহলে পাশে দাঁড়ানোর জন্য যখন গেছো আজকে লাইভে তুমি তাকে ছোট কেন করছো? উত্তর আছে কোনো? তাকে ছোট কেন করছো? তুমি তো তার পাশেই দাঁড়াচ্ছ, তাই না? <laughs> এই ছোট ছোট ক্রিয়েটারদের তুমি কিছু মনেই করো না, যাই হোক আমরা এলো থেলো আর কি, কিন্তু তুমি তার পাশে দাঁড়াতে গেছো কেন? তার বিপদ সেটা বুঝে। তাহলে আজকে, গতকাল তো তুমি তার জন্য একটা সিঙ্গেল ওয়ার্ড তুমি তার লাইভে গিয়ে বলনি, তাই নয় কি? কিন্তু আজকে আবার সে কি দোষ করেছে সেগুলো দর্শকদের সামনে তুলে ধরছো, তার মানে দোষ ত্রুটিগুলো তুলে ধরছো কেন? তাকে ফোনে বুঝিয়ে বলা যেত না? তুমি তো ভালো বন্ধু, বা একটা ভিডিও করে ভালো করে বোঝানো যেত না? তুমি তো ভালো বন্ধু, তাই না? ঠিক আছে দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। হয়তো ইমোশনাল হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।